রিকশায় ওঠার সময় পায়ে কি যেন বাঁধল মবিন প্রায় উল্টে পড়ে যাচ্ছিল নিজেকে সামলে নিয়ে দেখে পায়ের কাছে মেয়েদের একটা বাহারি হ্যান্ডব্যাগ অষ্টম আশ্চর্যের কাছাকাছি ঘটনা ঢাকা শহরের রাস্তায় এমন সুন্দর একটা হ্যান্ডব্যাগ পরে থাকবে আর কেউ কুড়িয়ে নেবে না তা হয় না হাত থেকে টেনেই ব্যাগ নিয়ে যায় আর এটা তো পড়ে আছে রাস্তায় মুবিন নিচু হয়ে ব্যাগ হাতে নিল বেশ ভারী ব্যাগ ঈদের বাজার শুরু হয়েছে মেয়েরা এখন ব্যাগ ভর্তি টাকা নিয়ে বের হয় হাইজ্যাকারের ভয়ে গায়ের গয়নাটনাও খুলে ব্যাগে রাখে ভারী হয় স্বাভাবিক মুবিন বেশ স্বাভাবিক ভঙ্গিতে রিক্সায় উঠে বসল নিজেকে খানিকটা চোর লাগছে মনে হচ্ছে এই বুঝি তীক্ষ্ণ মেয়েলি গলায় কেউ একজন চেঁচিয়ে বলবে আপনি আমার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন কেউ কিছু বলল না যার জিনিস সে কি দূর থেকে ব্যাগটা লক্ষ্য করছে অবাক হয়ে দেখছে নিতান্ত ভদ্র চেহারার একটা ছেলে ব্যাগ নিয়ে রিক্সায় করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সে বিস্ময় হতভম্ব বলে কিছু বলতে পারছে না হতভম্ব ভাবটা কাটলেই চোরচোর বলে চেঁচিয়ে উঠ মেয়েদের ভীত গলায় চিৎকার সাইরেনের চেয়েও ভয়ঙ্কর নিমিশের মধ্যেই লোকে লোকারণ্য হয়ে যাবে সময়টা সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে অস্থির ধরনের সময় এই সময় লোকজন এক ধরনের অস্থিরতার ভেতর থাকে চারপাশে তেমন কিছু দেখে না মবিন মোটামুটি নিশ্চিত হল যার ব্যাগ সে আশেপাশে নেই থাকলে এতক্ষণে চেঁচিয়ে উঠত চুপচাপ অপেক্ষা করার মতো ধৈর্য কোনো মেয়েরই নেই মবিনের ধারণা শুধু শিশু পালনের ক্ষেত্রেই মেয়েরা ধৈর্যশীলা অন্য কোনো ক্ষেত্রেই নয় রিক্সাওয়ালা বলল যাইবেন কই। মবিন ঠিক মনে করতে পারল না কোথায় যাওয়ার জন্য সে রিক্সা উঠেছে মনে হচ্ছে টেনশনে তার ব্রেইন শর্ট সার্কিট হয়ে গেছে সে বলল সামনে চলো সামনে রিক্সা সামনে এগোচ্ছে না চেন পড়ে গেছে রিক্সাওয়ালা চেন নিয়ে ঘট ঘট করছে তাড়াতাড়ি এখান থেকে সরে পড়া উচিত সরে পড়া যাচ্ছে না একটা সামান্য চেইন ঠিক করতে রিক্সাওয়ালা দেখি বুরু হয়ে যাচ্ছে মবিন আশপাশে তাকাল তার মূল উদ্দেশ্য হচ্ছে কেউ তাকে অস্বাভাবিক চোখে দেখছে কিনা তা লক্ষ্য করা সবার চোখই তার কাছে অস্বাভাবিক লাগছে ইচ্ছা করছে রিক্সা থেকে নেমে লম্বা লম্বা পা ফেলে যাকে বলে ক্রাইম স্পট থেকে পগার মবিন রাগি গলায় বলল রিক্সা কি হয়েছে সিলিপ স্লিপ কাটলে স্লিপ ঠিক করো করতাসিত যে সময় নিচ্ছ এই সময় তো একটা প্রমাণ সাইজের চেন বানিয়ে ফেলা যায় বানাইতে পারলে বানান অন্য সময় হলে ফাজলামি ধরনের কথার কারণে রিক্সাওয়ালা কঠিন ধমক খেত আজ মুবিন ধমক দিতে পারল না অপরিচিত একজনকে ধমক দিতে হলে রাগের একটা বিশেষ মাত্রা পর্যন্ত উঠতে হয় রাগ সেই মাত্রায় উঠছে না চোররা সহজে রাগ করতে পারে না চোর টাইপের সব লোকই এই কারণে বিনয়ী হয় অত্যন্ত অপমানসূচক কথা বললেও তারা দাঁতকে নিয়ে হাসবে ভাবটা এরকম যেন অপমানটা সে ধরতে পারছে না রিক্সার চেইন ঠিক করছে রিক্সা চলতে শুরু করেছে এখনো কেউ চোরচোর বলে চাচাচ্ছে না আশ্চর্য ব্যাপার তো মবিন কপালে হাত দিয়ে দেখলো তার কপাল ঘামছে রিক্সা যত এগোচ্ছে ততই শরীর হালকা লাগছে ফুরফুরে ভাব চলে আসছে বৈশাখ মাসের দারুণ গরমের পর হঠাৎ যেন দক্ষিণ দিক থেকে খানিকটা হাওয়া চলে এসেছে এই ব্যাপারটা নিশ্চয়ই হাইজ্যাকারদেরও হয় তাদের আরও বেশি হওয়ার কথা হাইজ্যাকিং এর সময় ওদের টেনশন নিশ্চয়ই মবিনের টেনশনের চেয়ে অনেক বেশি থাকে টেনশন মুক্তির আনন্দও সে কারণে অনেক বেশি হওয়ার কথা ট্রাফিক সিগনালে রিক্সা থেমেছে রাস্তার মোড় বলে আলো বেশি ট্রাফিক পুলিশের পাশে একজন সার্জেন্টকে বিরস মুখে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে মবিনের বুকের ভেতর কোন এক জায়গায় শীশীষ করে উঠল পুলিশ দেখার কারণে বোধ হয় তার কোলে ভ্যানেডি ব্যাগ চকচক করছে চাদর গায়ে থাকলে ভালো হতো চাদরের নিচে ব্যাগ লুকিয়ে ফেলা যেত লাল বাতি নিভে গিয়ে সবুজ বাতি জ্বলছে রিক্সাটা তবু রিক্সার টানছে না মবিন বলল দাঁড়িয়ে আছো কেন চলো রিক্সাওয়ালা বললো যাইবেন কই মবিন বলল কোথাও যাব না খানিক্ষণ ঘুরব রিক্সাওয়ালায় ঘাড় ঘুরিয়ে তাকালো যেসব যুবক রিক্সায় করে অকারণে ঘুরতে চায় তাদের বিষয়ে সব সাবধান দিনকাল ভালো না রিক্সা গাড়ি চলছে আর তারটা দাঁড়িয়ে আছে অস্বস্তিকর একটা অবস্থা ট্রাফিক পুলিশ তাকিয়ে আছে তাদের দিকে এইবার সার্জেন্টও তাকাচ্ছে তাদের দৃষ্টি যেন কেমন কেমন মবিন রিক্সওয়ালাকে বলল কি হলো রিক্সাওয়ালার নির্বিকার গলায় বলল কাটছে মনে হচ্ছে চেইন কাটায় সে আনন্দিত পুলিশ সার্জেন্ট এগিয়ে আসছে তাদের দিকে সে কি দিকে তাকিয়ে সন্দেহজনক ভঙ্গিতে বলবে আপনার হাতে মেয়েদের ব্যাগ কেন বলার কোনো কারণ নেই পুলিশের হাতে মেয়েদের ব্যাগ থাকা নিষিদ্ধ কিছু না থাকতে পারে সে যদি মেয়েদের মতো ব্যাগ কাঁধে ঝুলিয়ে বসে থাকতো তাহলে চোখে পড়ার মতো ব্যাপার হতো পুরুষ মানুষ ভাজ করা শাড়ি হাতে নিয়ে যেতে পারে কিন্তু শাড়ি পরে যেতে পারে না সার্জেন্ট এসেই রিক্সাওয়ালার গালে অজন্তার একটা চর বসিয়ে দিল এবং বলল হারামি সেইন ফালানোর জায়গা পাও না রিক্সা নিয়ে দূরে যা সার্জেন্ট তারপর যে কাণ্ডটি করলো তার জন্য মুবিন ঠিক প্রস্তুত ছিল না সার্জেন্ট রিক্সার পেছন দিকে আচমকে একটা ধাক্কা দিল মুবিন প্রায় হুমরি খেয়ে পড়তে পড়তে নিজেকে সামলে নিল দুটো কাজেই ঘোরতর অন্যায় পর্যায়ে পড়ে পুলিশ ব্রুটালিটি মুবিনের উচিত সার্জেন্টের সঙ্গে কিছু উত্ত্যক্ত কথাবার্তা বলা পুলিশের সঙ্গে কথা কাটাকাটি করলে মানবিক দিক দিয়ে তৃপ্তি পাওয়া যায় মনে হয় একটা সৎ কাজ করা হয়েছে মুবিন সেরকম কিছুই করল না বরং সার্জেন্টের দিকে তাকিয়ে এমন ভঙ্গিতে হাসল যার অর্থ স্যার খুব ভালো করেছেন ঢাকা শহরটা রিক্সাওয়ালারা নষ্ট করে ফেলেছে বেড়াগে আরও চর দেন এক চরে ওর শিক্ষা হবে না গোটা বাজেক চর দরকার মবিনের রিক্সা রাস্তার পাশে দাঁড়িয়ে রিক্সাওয়ালা গেছে ইটের সন্ধানে ইট দিয়ে বাড়ি না দিলে নাকি চেইন ঠিক হবে না মবিন অস্বস্তি নিয়ে বসে আছে কারণ সার্জেন্ট কাছেই দাঁড়িয়ে কয়েকবার দেখলো মবিনকে সরু চোখে দেখা তার মনে কি কোনো রকম সন্দেহ দেখা দিয়েছে মবিনের চেহারায় কি চোরচোর ছাপ স্পষ্ট হয়ে উঠেছে যে ছাপ শুধু পুলিশের পক্ষে বোঝা সম্ভব সাপের হাঁচি বেদেরা চেনে ঈদের বাজারে প্রচুর ছিনতাইয়ের ঘটনা ঘটছে তার হাতে মেয়েদের ব্যাগ দেখে পুলিশের সন্দেহ হওয়াটা স্বাভাবিক যে সে ব্যাগ ছিনতাই করে রিক্সায় করে পালাচ্ছে সার্জন যদি কাছে এসে জিজ্ঞেস করে আপনার হাতের ব্যাগটা কার তাহলে সে কি বলবে এমন তো হতে পারে যে ব্যাগে প্রচুর টাকা পয়সা কয়নাটনা ছিল যার ব্যাগ সে ব্যাগের বর্ণনা দিয়ে থানায় ডায়েরি করেছে ওয়াকিটকির মাধ্যমে সে খবর সব পুলিশ সার্জেন্টের কাছে চলে গিয়েছে বাংলাদেশের পুলিশ বড় চোর ধরতে পারে না ছোট চোর চট করে ধরে ফেলে তাছাড়া মুবিন আয়নায় নিজেকে না দেখেই পরিষ্কার বুঝতে পারছে তার চেহারায় একটা কাচুমাচু ভাব চলে এসেছে মাসখানেক আগে এরকম একটা ব্যাপার হল দুপুরবেলা তার ঘরে কয়েক বন্ধু মিলে অনেকক্ষণ আড্ডা দিল বন্ধুদের মধ্যে ছিল রশিদ বিরাট মালদার বাপের কন্ট্রাক্টারিতে নেমে ভালো পয়সা কামাচ্ছে আড়াই মাসের গর্ভবতী মেয়েদের মতো পেট মোটা পকেটে নিয়ে এসে ঘুরে কৃপনের হাটটি একটা পয়সা বের করে না বন্ধুরা চলে যাওয়ার পর বিস্ময় আনন্দ নিয়ে মুবিন দেখল রশিদের গর্ভবতী মানিব্যাগ মেঝেতে পড়ে আছে সে ইচ্ছে করলে রাস্তা থেকে ডাক দিয়ে রশিদকে দিয়ে আসতে পারত তা করল না মানি ব্যাগ খুলে ভেতরটা দেখল কাগজপত্রে ঠাসা আসল জিনিস তেমন নেই চারটা পাঁচশো টাকার নোট একটা একশো টাকার নোট তিনটা অতি ময়লা দু টাকার নোট মবিন মানি ব্যাগটা তসুকের নিচে ঠেলে দিল তার প্রায় ঘণ্টাখানিক পর রশিদ এসে উপস্থিত মুখ চুখ শুকনো দোস্ত তোর এখানে মানি ফেলে গেছি মবিন অবাক হর ভঙ্গি করে বলল কই না তো মবিনের চেহারায় তখন নিশ্চয় কাঁচোমুচো ভাব কিংবা চোর ভাব ছিল কারণ রশিদ বলল দোস্ত টাকা পয়সা কোনো ব্যাপার না জরুরি কিছু কাগজপত্র ছিল রে অত্যন্ত অপমানসূচক কথা প্রক্রান্তে বলে দেওয়া টাকাগুলো রেখে মানের একটা ফেরত দাও এরকম কঠিন অপমানও মবিন গায়ে মাখল না সে ক্ষীণ গলায় বলল এখানে ফেলিসনি বাইরে কোথাও ফেলেছিস হয়তো খুব জরুরি কিছু কাগজ ছিল রে তুই নিজে পরীক্ষা করে দেখ থাকলে তো মেঝেতেই থাকবে এই বলেই মবিন মাথা নিচু করে মেঝেতে মানিবে খুঁজতে লাগল মুবিনের বুক এমন ধকধক করছিল যে মবিনের মনে হলো রশিদ তার বুকের ধক শব্দ পরিষ্কার শুনতে পাচ্ছে এখনো মুবিনের বুকে ধকধক শব্দ হচ্ছে এটা তার বুকের শব্দ না রিক্সাওয়ালার যে ইট দিয়ে চেইন বাড়ি দিচ্ছে তার শব্দ মুবিন বুঝতে পারছে না সার্জেন্টটা আছে তাদের দিকে মুবিনের অস্বস্তি লাগছে একটা সিগারেট ধরতে পারলে ভালো হতো সঙ্গে সিগারেট আছে ধরাতে গেলে হ্যান্ডব্যাগটা খুলে রিক্সার সিটে রাখতে হবে তাতে ব্যাগটার উপর সার্জেন্টের নজর পড়ার সম্ভাবনা তা করা ঠিক হবে না শেষ পর্যন্ত চেইন ঠিক হয়েছে রিক্সা চলতে শুরু করেছে মুবিন সিগারেট ধরালো ভালো সিগারেট বেনসন রশিদের মানি ব্যাগ পাওয়ায় রক্ষা কিছুদিন ভালো সিগারেট খাওয়া গেল ক্ষতি একটা হয়েছে রশিদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে সে ঠিক সন্দেহ করেছে ভুলেও আর মুবিনের বাসায় আসে না সেদিন তার বাসায় কি একটা খাওয়া দাওয়া ছিল বন্ধু বান্ধব সবাইকে বলেছে মুবিনকে বলেনি পথে ঘাটে দেখা হলে এমনভাবে তাকায় যেন চিনতে পারছে না রশিদের মানি না নিয়ে তার উপায় ছিল না প্রতিটি পয়সা বাবার কাছে চেয়ে নিতে হয় চুল কাটতে হবে দশ টাকার কমে চুল কাটা যায় না মবিন যদি তার মার কাছে চায় তিনি খুবই অবাক হয়ে বলেন আমার কাছে টাকা চাচ্ছিস কেন রে আমি টাকা পয়সার কি জানি তোর বাবার কাছ থেকে নেই ক্লাস থ্রি ফোরে পড়ার সময় বাবার কাছ থেকে চুল কাটার টাকা চাওয়া যায় কিন্তু তিন বছর আগে এম এ পাশ করে বসে থাকা একজন মানুষের পক্ষে বাবার কাছে চুল কাটার টাকা চাওয়া ভয় ভয় একটা ব্যাপার মবিন চুল কাটার জন্যে টাকা চাইলে তিনি টাকা দেন তবে চাওয়া মাত্র দেন না অনেক জেরাটেরা করেন চুল কাটতে দশ টাকা লাগবে কেন এয়ার কন্ডিশন সেলুনে বসে চুল কাটাবে দু টাকা দিলেই তো চুল কেটে দেয় টাকা দেওয়ার পর শুকনো গলায় বলে আর কতদিন এভাবে চলবে ডু সামথিং গিয়াংম্যান সোমিজ সাম ফায়ার ফায়ার দেখানোর চেষ্টা মবিন করছে না তা না তিন বছর ধরে করছে তার কার্ড ভেজা তিন বছরেও আগুন জ্বলছে না শুধু ধোঁয়া বেরোচ্ছে সে করবে কি মবিনের বাবা মোবারক হোসেন ঢাকার একটা মেয়ে কলেজের ইংরেজি ভাষা এবং সাহিত্যের অধ্যাপক মানেই আবেগটাবেগ আছে বলে ধারণা করা যায় এ ধারণা যে কত ভুল তা মোবারক সাহেবকে না দেখলে বোঝা মুশকিল বাসায় তিনি কখনো হাসেন না পরিবারের সবার সঙ্গে যে ব্যবহার করেন তা শুধু ইংরেজি ভাষা এবং সাহিত্য কেন যে কোনো বিষয়ে অধ্যাপকের জন্যই মানানসই নয় তরকারিতে তেল বেশি হয়ে গেলে স্ত্রীকে ডেকে শান্ত গলায় বলেন এক মাসের তেল একদিনে খরচ করার জন্য কেনা হয়নি তোমার হাতে তেল মশলা বেশি খরচ হয় একথা আমি এ পর্যন্ত লাখবার বলেছি আর বলবো না আবার তেল বেশি হলে ঘর থেকে বিদায় করে দেব স্ট্রেইট ইন দি স্ট্রিট অ্যান্ড দিস ইজ ফাইনাল মোবারক হোসেন সাহেবের রোজগার খারাপ না কলেজের বেতন ছাড়াও প্রাইভেট টিউশনই করে ভালো টাকা পান সপ্তাহে তিন দিন বিকেলে তার বাসায় রীতিমতো ক্লাস বসে রবি সোম আর মঙ্গল শুধু বৃহস্পতিবার সন্ধ্যায় একজন ছাত্রী পড়তে আসে বড়লোকের কোনো মেয়ে হবে লাল রঙের গাড়িতে করে আসে আবার গাড়ি করে যায় তিনি স্ত্রী করা পাঞ্জাবি পরে হাসি মুখে ছাত্রীদের পড়ান এই সময় তিনি গায়ে একটা সেন্টও মাখেন পড়াতে গিয়ে মাঝে মাঝেই মজার মজার কিছু কথাও বলেন মনে হয় কারণ প্রায় তার ছাত্রীদের কুটি কুটি হাসি শোনা যায় যতক্ষণ পড়ান ততক্ষণই তার স্ত্রী পর্দার উপাসে বারান্দায় ঘোরাঘুরি করেন স্বামীর হাসির কথায় ছাত্রীরা হাসে তিনি হন বিস্মিত তিনি কখনো স্বামীর কোনো কথায় হাসতে পারেননি মবিন বাসায় ফিরে দেখে গেটের কাছে লাল গাড়ি বসার ঘরে আলো জ্বলছে তার মানে আজ বৃহস্পতিবার বাবার কাছে ছাত্রী এসেছে বাবার এই ছাত্রীর নাম মীরা সে অসম্ভব রূপবতী এই সময় তাদের সামনে দিয়ে ঘরে ঢোকা যাবে না মোবারক সাহেব তাকে দেখলে অদ্ভুত ভঙ্গিতে তাকাবেন এবং অতি অবশ্যই বলবেন কোথেকে ফিরলি ডুমিংয়ং সাম ফায়ার রূপবতীদের সামনে অপমানিত হতে ভালো লাগে না মবিন বাড়ির পেছনে রান্নাঘরের কাছের দরজা দিয়ে চুপি চুপি ঘরে ঢুকল বাসায় কোনো চোর ঢুকলে হয়তো এভাবেই ঢুকত মুবিনের মা রান্নাঘরে বারান্দায় বসেছিলেন তার পাশ কাটিয়ে মুবিন নিজের ঘরে চলে গেল একজন কেউ যে ঘরে ঠুকেছে মুবিনের মা বুঝতেও পারলেন না মুবিনের ঘর বসার ঘরের পাশে সে বাতি জ্বালায় না বাতি জ্বালালেই উপস্থিতি জানান দেওয়া হবে দরকার কি মেয়েদের বাহারি হ্যান্ডব্যাগটা সে খাটের নিচে লুকিয়ে ফেলল ভেতরে কি আছে এখনই দেখার দরকার নেই একসঙ্গে দেখলেই হবে কিছু না কিছু তো থাকবেই কপাল ভালো থাকলে বেশ কিছুদিন বাবার কাছে সেলুনের চুল কাটা টাকা চাইতে হবে না বাবা তাকে বলতে পারবেন না ফায়ার ইয়াংম্যান মোবিন তার বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়েছে পাশের ঘরে বাবা ছাত্রী পড়াচ্ছেন বাবার গলার স্বর পরিষ্কার ঝনঝন করে বাঁচছে তিনি বলছেন শোনো মীরা এক্সপ্রেশনিস্টরা কাজ করে ডিস্টর্শন আর এক্সিজারেশন নিয়ে এক্সপ্রেশনিজম হলো জার্মানদের আন্দোলন ফিউচারিজম হলো ফরাসিদের বাঙালি কবিদের কেউ কেউ এক্সপ্রেশনিস্ট ধারায় কবিতা লিখেছেন যেমন ধর আমাদের জীবন আনন্দ আট বছর আগের একদিন কবিতাটার কথা মনে আছে তোমার শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে মোবারক হোসেন সাহেব কবিতা আবৃত্তি করে যাচ্ছে বাবার ছাত্রীর সঙ্গে নবিনও কবিতা শুনছে তার কবিতা শুনতে বেশ ভালো লাগছে গল্পটা এখানেই শেষ ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ কুপির আলো এবং আলো ছায়াতে তো গল্প উপন্যাস শোনাবই তবে ভূত নে শুনে সরাসরি আপনাদের সাথে থাকবো আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজেও যুক্ত হবেন স্ক্রিনে দেওয়া মেইল অ্যাড্রেসে কিংবা ফেসবুক পেজে কথা হবে আপনাদের পাঠানো মেইল আপনাদের পড়ে শোনাব আপনাদের সাথে ঘটা কিংবা আপনাদের কাছের মানুষদের সাথে ঘটা কোনো ভয়াবহ অভিজ্ঞতা বা অদ্ভুত কোনো স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করুন আপনারা আপনাদের নিজেদের এবং আত্মীয়দের সাথে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা বা দুঃখ স্মৃতি কিংবা রহস্যময় কোনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করতে পারেন অবশ্যই আপনারা মেইল করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন আপনার মতামত দিয়ে আরও কীভাবে আমরা ভূতনেশনের এপিসোডগুলোকে ভালো করতে পারি সে সম্পর্কে মতামত জানাবেন ধন্যবাদ